মিশন জবের সংবাদ তুমি কোথায় পেয়েছো?
Social media.
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় সমীর স্যারকে দেখতে কেমন লেগেছিল?
স্যার এতটা মোটিভেশন করে, ওটা দেখেই আমি ফিদা। তারপরে
ফাইন ফাইন, জোরে হাততালি। নেক্সট, মিস্টার সমীর স্যারের যে ক্লাস করানোর ক্যাপাসিটি বা ইন্টারভিউ যখন নেন উনি, সেটা কেমন লাগে?
ম্যাথের এতটা ভালো, এতটা ভালো, এর থেকে আর ভালো হয় না।
এটা সত্যি কথা বলেছে, আমিও বলেছি কিন্তু যে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ ফাইভ একজন, তাই তো? সেটা তুমি কি স্বীকার করছো?
ইয়েস।
আচ্ছা, তাহলে নীলুফার কিন্তু মিস্টার সামির স্যারের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। মিস্টার, যদি আজকে আমার বয়সটা একটু অল্প হতো না, তাহলে কিন্তু আমি চাকরির জন্য চলে আসতাম এখানে। বয়সটা পার হয়ে চলে এসেছি, ভালো বয়স হয়ে গেছে, দাড়ি পাকতে শুরু করে দিয়েছে কিন্তু আমার। যাই হোক বাবু, ওকে। হোসেন, দেলোয়ার হোসেন কোথায় আসছে? কত সুন্দর মিষ্টি মুখ। প্রথমেই দেলোয়ার হোসেন বরণ করবে মিস্টার সামির স্যার। দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন শামশেরগঞ্জ থেকে এসছে। দেলোয়ার হোসেনকে বরণ করছে মিস্টার সামির স্যার। দেলোয়ার হোসেন ভাই, একটু তুমি দাঁড়াবে, আমি তোমার কাছে আসছি। মিস্টার সামির স্যার সম্বন্ধে নিশ্চয় কোনো খবর পেয়েছো, তারপরে এসছো এখানে, কি খবর পেয়েছো?
All all the best mathematician হিসাবে মানে ইউটিউবে দেখার পর আমি এসেছি এখানে।
The best mathematician you are studied from the YouTube and after that you came here. Okay, thank you bhai. And the practical experience কেমন লাগছে?
সমীর স্যারের ম্যাথ একটা ম্যাজিক, নিমেষেই কমপ্লিট হয়ে যায় যেটা।
সমীর স্যারের ম্যাথ একটা ম্যাজিক, এর থেকে আর কি বলবো। মিস্টার সমীর স্যার আমাদের সকলের কাছে একটা ম্যাজিক, শুধু ম্যাথই নয়, নিজেই একজন ম্যাজিক, তাই তো নাকি? Okay, thank you. Next ডাকছি উদয় ঘোষ, কোথায়? অ্যাবসেন্ট আছে। জার্জিস মন্ডল কোথায়? জার্জিস মন্ডল আসছে। জার্জিস মন্ডল, জার্জিস মন্ডল গোকুলপুর, এসো বাবু। জার্জিস মন্ডলকে বরণ করে নিচ্ছে আব্দুল সামি সাহেব। জার্জিস মন্ডলকে বরণ করে নিচ্ছে আব্দুল সামি সাহেব। জার্জিস মন্ডল আমাদের মধ্যে আছে, একটা কচি মুখ, নিশ্চয় নিজের জীবনটাকে তৈরি করে নেবে। জার্জিস বাবু, আমি তোমার কাছে আসছি। মিস্টার সামি স্যারকে কেমন লাগে?
ভালো লাগে,
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে,
ক্লাস কেমন লাগছে?
খুব ভালো লাগে।
Okay, thank you. এবারে মিলা খাতুনকে ডাকছি। মিলা খাতুন কোনটা? এটা মিলা খাতুন। আর আসো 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 আসো। মিলা খাতুনকে বরণ করছে প্রিয়াঙ্কা।
মিলা খাতুন, মিলা খাতুন এসছে। মিলা খাতুন, শক্তিপুর, মুর্শিদাবাদ। মিলা খাতুন একটু দাঁড়াবে, আমি তোমার কাছে আসছি। মিস্টার সামির স্যারের ক্লাস এবং মিশন জবকে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
কতটা ভালো লাগে?
অনেক।
আচ্ছা, মিস্টার সামির স্যারের কাছে অঙ্ক করে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আমি কিন্তু অঙ্ক জানি না, তবে আমার মনে হচ্ছে মিস্টার সামির স্যারের কাছে নতুন করে অঙ্ক শিখবো। আমাকে কি শেখাবেন উনি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. এবারে সৈয়দ জাহিরুল আলম অ্যাবসেন্ট আছে, ডাকছি আব্দুল আওয়াল, বেলডাঙ্গা মুর্শিদাবাদ আছে আব্দুল আওয়াল? আব্দুল আওয়াল একেবারে নবীন শালতরু, পূর্ণাঙ্গ যুবক দেখে মনে হচ্ছে, তাই না? শাল গাছের মতো, তাই তো? বরণ করে নিচ্ছে সাহেব স্যার, সাহেব স্যার বরণ করে নিচ্ছে বেলডাঙ্গার আব্দুল আওয়াল, আমাদের ছোট্ট ভাই। আচ্ছা আব্দুল আওয়াল, আমি তোমার কাছে আসছি, জাস্ট ছোট্ট দুটো কথা। এত সুন্দর হাসতে পারো, উত্তর দিতে পারবে নিশ্চয়। মিস্টার সামির স্যার বা মিশন জব এবং মিশন জবের যে ক্রাইটেরিয়া বা কার্যকলাপ কেমন লাগে?
ভালো লাগে।
কতটা ভালো লাগে?
ভালো লাগে।
আমাকে ভালো লাগছে?
ভালো লাগছে।
এত পাতলা তাও?
হ্যাঁ।
ওকে, নেক্সট মোহাম্মদ আবু তালহা, বীরভূম থেকে এসছে মোহাম্মদ আবু তালহা। বরণ করে নিচ্ছে শাহাবুল স্যার। আবু তালহা বীরভূম থেকে এসছে। কত সুন্দর মায়াময় মুখ, তাই না? মুখটা খুব মায়াময় না? আচ্ছা আচ্ছা, আবু তালহার কাছে আমি আসছি। আবু তালহা, মিশন জবের সংবাদ তুমি কোথায় পেয়েছিলে?
এই সোশ্যাল মিডিয়া, আমার দাদা দিয়েছিল, দাদার কাছ থেকে।
দাদার কাছ থেকে। মিস্টার সামির স্যার এবং সেই সঙ্গে মিশন জবের অন্যান্য স্যারদেরকে কেমন লাগছে?
অবশ্যই কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে? মিস্টার সামির স্যারের কাছে অঙ্ক করে মনে হচ্ছে যে অঙ্ক অনেক শিখে গেছি?
হ্যাঁ হ্যাঁ।
মিস্টার সামির স্যার আমাকে শেখাবে?
অবশ্যই।
ধন্যবাদ। নেক্সট আমজাদ শেখ, মুর্শিদাবাদ নওপাড়া। আমজাদ শেখ কোনটা? অ্যাবসেন্ট আছে। সুমন কিসকু কোথায়? আসো সুমন।
আর সুমন কিস্কু ছোট ভাই উপস্থিত হয়েছে আমাদের মধ্যে, নতুন ছাত্র, এও যেন একটা নবীন শালতরু। বরণ করে নিচ্ছে বাপিদা, বরণ করে নিচ্ছে বাপিদা আহসান হাবিব। আহসান হাবিবকে কিন্তু আমরা সকলে বাপিদাই বলি। তোমরা কি বলবে আহসান হাবিবকে? এ কি বলবে? স্যার বলবে, বাপি স্যার বলবে। আচ্ছা, আমি সুমন কিস্কুর কাছে পৌঁছাবো। সুমন কিস্কু, বিশেষ করে মিশন জবের যে টিচিং ক্যাপাসিটি এবং সেই সঙ্গে মাঠ প্র্যাকটিস এবং সেই সঙ্গে যে টোটাল প্র্যাকটিক্যাল, কেমন লাগে?
ভালো লাগে।
মিস্টার সামির স্যার কেমন?
ভালো,
কতটা ভালো?
অনেক ভালো।
মিস্টার সামির স্যারকে কিন্তু সবাই ভালো বলছে, ব্যাপারটা কি? ঘুষ টুস দিয়েছে নাকি কিছু? হ্যাঁ, আচ্ছা বাবু, নেক্সট দেখে নেব নীলুফার ইয়াসমিন, মালদা থেকে এসছে। নীলুফার ইয়াসমিন একেবারে সামনের দিকে আসছে। নীলুফার ইয়াসমিনকে বরণ করে নেবে শেফামা। শেফামা আসছে। নীলুফার ইয়াসমিনকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছে শেফামা। একেবারে মালদা থেকে এসছে, মালদা তো অনেক দূর। আহ সেই সঙ্গে আমরা ফুল দিচ্ছি। নীলুফার, তোমার কাছে একটু যাচ্ছি। মিশন জবের সংবাদ তুমি কোথায় পেয়েছো?
Social media.
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় সমীর স্যারকে দেখতে কেমন লেগেছিল?
স্যার এতটা মোটিভেশন করে, ওটা দেখেই আমি ফিদা। তারপরে
ফাইন ফাইন, জোরে হাততালি। নেক্সট, মিস্টার সামির স্যারের যে ক্লাস করানোর ক্যাপাসিটি বা ইন্টারভিউ যখন নেন উনি, সেটা কেমন লাগে?
ম্যাথের এতটা ভালো, এতটা ভালো, এর থেকে আর ভালো হয় না।
এটা সত্যি কথা বলেছে, আমিও বলেছি কিন্তু যে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ ফাইভ একজন, তাই তো? সেটা তুমি কি স্বীকার করছো?
ইয়েস।
আচ্ছা, তাহলে নীলুফার কিন্তু মিস্টার সামির স্যারের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। মিস্টার, যদি আজকে আমার বয়সটা একটু অল্প হতো না, তাহলে কিন্তু আমি চাকরি চলে চলে আসতাম এখানে। বয়সটা পার হয়ে চলে এসেছি, ভালো বয়স হয়ে গেছে, দাড়ি পাকতে শুরু করে দিয়েছে কিন্তু আমার। যাই হোক বাবু, ওকে। এবারে ডাকছি গোলাম মহিউদ্দিন শেখ। গোলাম মহিউদ্দিন শেখ আসছে। গোলাম মহিউদ্দিন শেখকে আমরা বরণ করব। বরণ করবে আবারও মিস্টার সামির স্যার। গোলাম মহিউদ্দিনকে আমরা বরণ করব, বরণ করবে মিস্টার সামির স্যার।
গোলাম মহিউদ্দিন চাকরি তো পাবেই মনে হচ্ছে। গোলাম মহিউদ্দিন, আমি তোমার কাছে আসছি, তুমি কোথা থেকে এসেছো?
পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্বস্থলী থানার অন্তর্গত।
আচ্ছা, তুমি সর্বপ্রথম কোথায় মিস্টার সামির স্যারের সংবাদটা পেয়েছিলে?
সোশ্যাল মিডিয়া এবং আমার মামার কাছ থেকে পেয়েছিলাম।
মামা কি বলেছিলেন?
মামা অবশ্যই সমীর স্যার সম্বন্ধে অনেক ভালো বলেছিল, এখানে খুব সুন্দর ক্লাস হয়।
আচ্ছা, ধন্যবাদ। অবশ্যই। এবারে ডাকছি আব্দুল হামিদ শেখ। আব্দুল হামিদ শেখ, নবগ্রাম। আব্দুল হামিদ শেখ কোথায়? আব্দুল হামিদ শেখ আমাদের মধ্যে আসছে, বরণ করবে সাহেব স্যার। আব্দুল হামিদ শেখ মুর্শিদাবাদ নবগ্রাম থেকে এসেছে। আমি আব্দুল হামিদ শেখের কাছে আসব। এই আব্দুল হামিদ শেখের দাদা এই মিশন জব থেকে চাকরি পেয়েছে, মিস্টার সামির স্যারের সান্নিধ্যে এসে চাকরি পেয়েছে। তো আব্দুল হামিদ শেখের কাছে আমি আসছি। আব্দুল হামিদ বাবু, মিস্টার সামির স্যারের কাছে এসে যেমন তোমার দাদা চাকরি পেয়েছে, তুমিও কি আশাবাদী তুমি চাকরি পাবে?
স্যার অবশ্যই আমি আশা করি, আমি চেষ্টা করবো আমার।
অবশ্যই, আর আমিও শিওর দিচ্ছি ইনশাল্লাহ পাবে। আবার তুমি সর্বপ্রথম যখন মিশন জবে আসছো, কার কথা ইন্সপায়ার হয়েছিলে, দাদার কথা না ইউটিউব থেকে?
হ্যাঁ স্যার, দাদার কথাই। দাদা অবশ্যই একজন সমীর স্যার একজন ফর্মার স্টুডেন্ট। আমি দাদার কাছ থেকে শুনেছি এবং দাদা আমার কথা নিয়ে এসেছিলো, তারপর আমি এখানে চাকরি পড়াশোনা করেছিলাম।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, সেই সঙ্গে তোমার দাদাকেও ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে দিও তোমার দাদাকে মিশন জবের পক্ষ থেকে। এবারে সুফাইজুল শেখ। সুফাইজুল শেখ কোথায়? সুফাইজুল শেখ আসছে। সুফাইজুল শেখকে বরণ করে নেবে সাবির স্যার। সুফাইজুল শেখকে বরণ করে নেবে সাবির স্যার। সুফাইজুল শেখ সেই বীরভূম থেকে, অনেক দূর থেকে। বীরভূমে আমরা গেছিলাম, বন্ধুর ভূপ্রকৃতি, সেখানে সাবির স্যার সুফাইজুল শেখকে বরণ করে নিচ্ছে। আমি যাব সুফাইজুল শেখের কাছে। আচ্ছা, তুমি যে বীরভূম থেকে আসছো, সর্বপ্রথম তুমি কোথা থেকে সংবাদটা পেয়েছিলে?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। মিস্টার সামির স্যারকে বা মিশন জবের প্রত্যেকটা টিচারকে কেমন লাগে?
অসাধারণ।
মিস্টার সামির স্যারকে যদি আমি ওয়েস্ট বেঙ্গলের সর্বশ্রেষ্ঠ স্যার বলি, আমি কি ভুল বলবো?
কখনোই না।
আচ্ছা, জোরে হাততালি মিস্টার সামির স্যারের জন্য। তোমার ভিতরে কি যথেষ্ট আনন্দ আছে যে তুমি মিস্টার সামির স্যারের কাছে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, মিস্টার সামির স্যারের কাছে এসে সকলেই গর্বিত। আজকে এই মিস্টার সামির স্যারের প্রোগ্রাম আমি পরিচালনা করে আমি নিজেকেও গর্বিত মনে করছি। বুঝতে পারো ভাই, ধন্যবাদ।
এবারে ডাকবো আমি আদ্রিজা মন্ডল। আদ্রিজা মন্ডল অ্যাবসেন্ট আছে। আমি ডাকবো প্রিয়াং প্রিয়া খাতুন। প্রিয়া খাতুন কোনটা? আসছে প্রিয়া খাতুন। এ প্রিয়া খাতুন তো ভালোই লম্বা। আসো প্রিয়া খাতুন, তাই না? প্রিয়া খাতুন কিন্তু চাকরি পাবে। সর্বনাশ, কত হাইট কত না জানলে হবে। আচ্ছা, প্রিয়া খাতুন এসছে মুর্শিদাবাদের সাগরপাড়া। সর্বপ্রথম তোমাকে মিশন জব সম্বন্ধে কে খবর দিয়েছিল? বরণটা পরেই করবো, একটু চেঞ্জ করি, কেননা যথেষ্ট লম্বা আছে তো, শক্তিশালী আছে, একটু চেঞ্জ করি। কে খবর দিয়েছে?
চেনাশোনা মানুষ,
ভালো করে।
একটু চেনাশোনা মানুষ।
আচ্ছা আচ্ছা, ক্লাস কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? এখন ভয় লাগছে কি?
না, ভালো আছে।
হাত পা তো কাঁপছে না, সাহসী লাগছে। যাই হোক, বরণ করছে প্রিয়াঙ্কা। প্রিয়া খাতুনকে বরণ করছে প্রিয়াঙ্কা, তাই তো নাকি মিস্টার সামির স্যার? প্রিয়া খাতুন, জোরে হাততালি প্রিয়া খাতুনের জন্য। শাহ আলম মিয়া আমাদের মধ্যে আছে। হিরো কে? শাহ আলম হিরো তো এই এখানে আসবে। শাহ আলম মিয়া কুচবিহার থেকে এসছে, অনেক দূর থেকে। আচ্ছা, শাহ আলম মিয়াকে আগে বরণ করবো না আগে এর ইন্টারভিউটা নেব? আগে বরণ করবো, আগে ইন্টারভিউটা নিই নাকি মিস্টার সামির স্যার কি করবো? আচ্ছা শাহ আলম, সর্বপ্রথম তুমি এইদিকে মুখটা করবে।
স্যার।
মিস্টার সামি স্যার বা মিশন জবের সংবাদ কোথা থেকে পেয়েছিলে?
স্যার, ইউটিউব থেকে।
কেমন লেগেছিল?
ভালোই লেগেছিলো দেখে।
কোন কোন বিষয় তোমার ভালো লেগেছিল?
আমি তো বেসিক্যালি দেখে আসছি অঙ্ক, তারপর এখানে এসে সাহেব স্যার, শাহাবুল স্যারের সান্নিধ্য পেয়ে আমি খুবই গর্বিত।
জোরে হাততালি। এবারে আমরা বরণ করে নেব শাহ আলম মিয়াকে। বরণ করবে আব্দুল সামি সাহেব। আমরা শাহ আলম মিয়াকে বরণ করে নিচ্ছি, বরণ করছে আব্দুল সামি সাহেব। রহমত হোসেন, রহমত হোসেন হরিশপুর থেকে এসছে। রহমত হোসেন কোথায়? আসছে রহমত হোসেন। আমরা রহমত হোসেনকে বরণ করে নেব। বরণ করবে আশফাকুল্লাহ সাহেব, ছোট্ট ভাই আশফাকুল্লাহ সাহেব।
আমরা বরণ করে নিচ্ছি। রহমত হোসেনকে বরণ করছে আশফাকুল্লাহ সাহেব। মিশন জবকে কেমন লাগছে?
দারুণ,
কতটা দারুণ?
অনেক দারুণ,
মিস্টার সামির স্যারের ক্লাস করে মনে হচ্ছে যে অনেক কিছু শিখতে পারছি।
অবশ্যই মনে হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এবারে শ্যাম সাহেব পাল অ্যাবসেন্ট আছে। নাইম বিশ্বাস, নাইম বিশ্বাস আছে? আসছে। নাইম বিশ্বাস অরিজিনালি হিরো। হাঁটার কৌশলটা দেখে নাও একবার সবাই, দারুণ শুটিং করতে করতে আসছে, তাই তো? আচ্ছা যাই হোক, তুমি কোথা থেকে এসেছো?
থেকে।
নিশ্চিন্তপুর থেকে। সর্বপ্রথম মিশন জবের সংবাদ কোথা থেকে পেয়েছিলে?
আমার দাদা বলেছিল, আর এমনিতে ইউটিউবে দেখেছিলাম।
আচ্ছা, সমীর স্যার বা অন্যান্য স্যারদেরকে কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
খুবই ভালো লাগছে। যাই হোক, আমরা বরণ করে নেব শেষ আমাদের স্টুডেন্ট বরণ করবে মিস্টার সামির স্যার, এবং এই বরণটাই খুব জোরে জোরে হাততালি মিস্টার সামির স্যার। যাই হোক।